যে এটা যদি রাতে ঘরে আসে, ঘরে আসলে পরে ওই দিন বা তার এক দুদিন পরে কেউ একজন মারা যাবে, এরকম কিছু কেউ বিশ্বাস করে, তাহলে আমার মনে হয় না তার ঈমান থাকবে। আসসালামু আলাইকুম। আমার হাতে এটা হচ্ছে ফড়িং। এটা নিয়ে একটা কুসংস্কার আছে, অনেক বড় একটা কুসংস্কার আছে। তো গতকালকে রাতে এটা আমাদের দোকানে আসছে, উড়ে আসছে। উড়ে আসার পরে এটা আমি এভাবে হাতে নিছি। তো তার আগে বলে নেই, আমি থাকি সাউথ আফ্রিকাতে। তো সাউথ আফ্রিকান এক ভাই আমাকে বলতেছে, এটা তুই হাতে নিছ কি জন্যে? আমি নিছি, ভালো লাগছে তাই। তো সে আমাকে বলল যে এটা রাতে ঘরে আসলে পরে এটা ঘরে থেকে তাড়িয়ে দিবি। আমি বললাম যে কি জন্যে? তখন সে আমাকে বলল যে এটা যদি রাতে ঘরে আসে, ঘরে আসলে পরে ওই দিন বা তার এক দুদিন পরে কেউ একজন মারা যাবে, তার ফ্যামিলি, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ একজন মারা যাবে। যার জন্যে এটা যদি ঘরে আসে, ঘরে আসতে পরে রাতের বেলায় ঘরে আসতে পরে এটা তাড়িয়ে দিতে হবে, এটা ঘরে রাখা যাবে না। তাহলে বুঝেন, তারা তো বেধর্মী, তাদের এরকম কুসংস্কার, তারা এটা করবে স্বাভাবিক। কিন্তু কোনো মুসলমান, আমার এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, কোনো মুসলমান যদি এটা বিশ্বাস করে যে এটা রাতে ঘরে আসলে পরে কেউ একজন মারা যাবে তার ফ্যামিলি, এরকম কিছু কেউ বিশ্বাস করে, তাহলে আমার মনে হয় না তার ঈমান থাকবে। তো যাই হোক, এ সম্পর্কে বড় আলেম অনেক ভালো জানে। এরকম কুসংস্কার বিশ্বাস করা এটা একটা বড় গুনাহ, বড় পাপের কাজ। এরকম কুসংস্কার বিশ্বাস করা যাবে না। কোনো মুসলমান যদি মনে করে যে হ্যাঁ এরকম জিনিস হয় বা এটা ঘরে আসতে পারে কেউ মারা যাবে বা কিছু একটা হবে, কুসংস্কার বিশ্বাস করে, তাহলে আমার মনে হয় না তার ঈমান থাকবে। তো যাই হোক, এরকম কুসংস্কার বিশ্বাস করা যাবে না। আপনি যদি মুসলমান দাবি করেন তাহলে এরকম কুসংস্কার বিশ্বাস করা যাবে না। মুসলমান একমাত্র আল্লাহকে ভয় পাবে এবং আল্লাহকে বিশ্বাস করবে।